2024 সাল চলে গেছে আর 25 সাল পড়ে গেছে। নতুন আলু পুরাতন হতে শুরু করেছে। এখনও পর্যন্ত আমি আলু ঘাঁটি রান্না করি নাই। এটা কি হলো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে মনটা খুবই আলু ঘাঁটি আলু ঘাঁটি করতেছিল। নওগাঁর মানুষ বুঝতেই পারতেছেন, আলু ঘাঁটি ছাড়া না জীবনটা কেমন একটা পূর্ণতা পাচ্ছিল না। তো জীবনটাকে একটু শূন্য থেকে পূর্ণ করার জন্য এখানে আমি মাছের মাথা ভিজিয়ে রেখেছি, দুইটা মাছের মাথা রেখেছি আমি। তো মাছের মাথাটাও আমি বেশ জমা করে রেখেছি। তো দুইটা মাছের মাথা এখানে নিয়ে নিয়েছি, আর এখানে বেশ কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে সেটাকে ছিলে নিয়েছি আর এখন হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। বুঝতেই পারতেছেন, নতুন আলু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ম্যাশ করাটা একদম কঠিন হয়ে যায়, অনেকটা শক্ত হয়ে যায়। এই কারণে গরম গরম থাকা অবস্থায় আমি আলুটাকে ম্যাশ করতেছিলাম। আর আমার হাতটা দেখতে পাইছেন কতটা লাল হয়ে গেছে। আমার হাতের চামড়াটা এমনিতে অনেক পাতলা, তার মধ্যে একটু গরম সহ্য করতে পারে না। আর এখন তো আমি বেশ কিছুটা গরম আলু হাত দিয়ে একদম এভাবে ম্যাশ করতেছিলাম, হাতটা একদম আমার লাল হয়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছেন। তাড়াহুড়া করে আমি হাতটাকে আবার পানিতে চুবিয়ে নিলাম। যাই হোক, আমি এখানে এই যে মাছের মাথাটা উঠাই নিয়েছি, বেশ পরিষ্কার করে ধুয়ে এখানে আলুটাকে মথে পানি দিয়ে দিয়েছি। আর সমস্ত মশলা, যেগুলো মশলা লাগতেছে সেই মশলাগুলো এখানে আমি রেডি করে নিয়েছি। তো আলু ঘাঁটিতে কিন্তু বেশি করে আদা রসুন দিতে হয়, এতে করে আলু ঘাঁটিটা বেশ মজা লাগে। তো আমি এখানে একটা বেশ বড় সাইজের একটা পাতিল নিয়ে নিয়েছি, মানে একটু বেশি করে না করলে হয়। <laughs> আমার আবার মনে হয় যে আমার পছন্দের খাবারগুলো যদি আমি তৃপ্তি করে খেতে না পারি তাহলে আমার ভালো লাগে না। তো এই কারণে বেশ অনেকটা আলু ঘাঁটি করব, আর অনেক বলতে 1 কেজি আলু। তো এখানে দুইটা মাথা নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের দুইটা মাথা। আর এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সরিষার তেল তো এই জন্য একটু বেশি দেখাচ্ছে, সরিষার তেল তো পরবর্তীতে দেওয়ার অপশান থাকে না, এই কারণে একবারে আমি তেলটাকে দিয়ে দিয়েছি আর সমস্ত মশলা এখানে কষাইয়ে নিচ্ছি। তো আমি কিন্তু দেখেছি যারা বাবুর্চিরা রান্না করে বা অনেক যখন বড় বড় অনুষ্ঠানে রান্না হয় তখন তারা কি করে, মাছটাকে ভিন্ন করে রান্না করে রেখে দেয়, দেওয়ার পরে আলুটাকে আবারও তেলানি করে। তো আমার তো কম আলু কম মাছ, এই জন্য আমি অত খাটনিটা করছি না। আমি একদম ঝটপট তাড়াতাড়ি যেভাবে করা সম্ভব হয় সেভাবে করার চেষ্টা করতেছি। এভাবে করলেও কিন্তু মজাই লাগে, ভাববেন না যে এভাবে করতেছি এই জন্য খারাপ লাগবে না। আসলে আমার মা না একটা কথা বলতো, যখন আমি কোনো কিছু রান্না করতে যেতাম শখ করে, তখন আম্মু বলতো যে আমি তখন কি করতাম, ধরেন যে ফুলকপি আলু ঝোল করতেছি বা বেগুন এরকম 2-3টা সবজি রান্না করতেছি, তখন আমি কি করি, প্রত্যেকটা সবজি না আলাদা আলাদা করে কষায় নিতাম। কেন জানেন?
এর একটা কারণ আছে, সেটা হচ্ছে যদি গলে যায় কোনোটা, তো আমি তো তখন জানতাম না ওইভাবে। তো আম্মুকে আবার বলতাম কি আমি, যে আমি যখন রান্না করব আপনি কিন্তু একদম রান্নাঘরে আসবেন না। তো আম্মু আসতো না, তারপরও দেখতে পারতো। তো আমি মজা করে একটু রান্না করতাম। আমি আগের থেকে রান্না করতে অনেক ভালোবাসি, সত্যি বলতেছি। তো আমি কি করতাম, আলুটাকে ভিন্ন করে কষাই নিতাম, ওটাকে রেখে দিতাম। আবার বেগুনটাকে কষাই নিতাম, ওইটাকেও রেখে দিতাম। ফুলকপি রান্না করলে ফুলকপিটাকে ভিন্ন করে কষাই নিতাম। তো আম্মু তখন মজা করে একটা কথা বলতো যে মায়ের থেকে ছা বড় রাঁধুনি, এক তরকারি সাতবার করে তেলানি। তো এরকম হয়েছে। তো তারা তো আসলে অনেক ভালো রান্না করে আর অনেক বেশি, তো এই কারণে হয়তো ওইভাবে, তো কেউ আবার মাইন্ড করবেন না, তো এই জন্য ওইভাবে ওরা রান্না করে নাই। তো আমি যেহেতু অল্প রান্না করতেছি আর গ্যাসে রান্না করতেছি, বুঝতেই পারতেছেন যে অনেক বেশি তেলানি টেলানি করতে গেলে না অনেক বেশি গ্যাসও ফুরে যাবে, এটার কিন্তু একটা ঝামেলা আছে। যাই হোক, আমি কিন্তু মজা করে বললাম, সত্যি বলতেছি, এভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো অল্প জিনিস এভাবে রান্না করলেও বেশ মজা লাগবে। তবে ঘাঁটিটা না, আমাদের এলাকার মানুষেরা বলে যে ঘাঁটি করতে গেলে নাকি মাংসের মতো জোগাড় লাগে। জোগাড় মানে কি বুঝতে পারছেন? মশলা টশলা। তো যাই হোক, আমিও একটু বেশি বেশি করে মশলা দিলাম, কারণ মজা না হলে তো খাওয়া যাবে না। তো মাছটাকে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ না ঠিক, মাছের হাড্ডিগুলো তো শক্ত, খুলতে যাবে না। আর মাছটাকে আমি বেশ গলা গলা করব, তাহলে আলু আর মাছ বেশ সমান সমান হয়ে যাচ্ছে আমার। বলতে গেলে মাছটা একটু বেশিই হবে, বাসায় খাচ্ছি, একটু ভালোভাবে না খেলে হয়। তো এই যে মাছটাকে আমি ভেঙে ভেঙে নিয়েছি, আমাকে ভাঙতে হয় নাই যদিও বা, এটা নিজের থেকেই ভেঙে গেছে। তো আমি বেশ ভালোভাবে কষায় নিলাম, যেহেতু আমি মাছটাকে উঠায় রাখবো না। তো যারা বড় বড় অনুষ্ঠানে রান্না করে বা ড্যাগে রান্না করে তারা কিন্তু মাছটাকে ভিন্নভাবে কষায় রাখে দেয়, আর ঘাঁটিটা যখন বলক আসে তখন কিন্তু দেয়। তো আমি এটা করতেছি না যেহেতু, এই জন্য মাছটাকে বেশ লাগা লাগা করে আমি একদম রান্না করে নিচ্ছি, যাতে করে মাছের যে গন্ধটা এটা চলে যাবে অনেকটা, আর বেশ মজা লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি বেশ ভেঙে নিয়েছি, আর এটাকে বেশ অনেকটা সময় নিয়ে নেড়ে চেড়ে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পরে কিন্তু আমি এখানে আলুটা দিয়ে দেবো। তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাছগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, মাছগুলো বাতিলের তলায় লেগে যাচ্ছিলো, এই কারণে আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলু দেওয়ার পরে এটা কিন্তু বলক আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে, আর বলক আসার পরেও বেশ নাড়াচাড়া করতে হবে, তাছাড়া কিন্তু এটা তলায় লেগে যাবে। আর বেশ নাড়াচাড়া করে কষায়ে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে সুন্দর আলু ঘাঁটি। আর এখানে চাইলে কিন্তু টমেটো, তারপর রাঁধুনি পাতা এগুলোও দেওয়া যাবে। তো আমি এখানে টমেটোটা ব্যবহার করব না, শুধু রাঁধুনি পাতাটা দিব। তো আমার ফোনের চার্জটা আউট হয়ে গেছিলো, এই জন্য আমি পুরো রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। এই যে রান্না করার পরে আমার আলু ঘাঁটিটা এরকম হয়েছে, বেশ সুন্দর হয়েছে, কিন্তু মাছ মাছ হয়েছে, কারণ মাছ আর আলু বলতে গেলে মাছটাই বেশি, এই জন্য অনেক মজা হয়েছে। আর এভাবে আলু ঘাঁটি করলে কিন্তু অনেক মজা লাগে। তো সবার কিন্তু দাওয়াত রইল আমার বাসায়, <laughs> সবাই চলে আসবেন, এভাবে আলু ঘাঁটি করে আপনাদেরকে খাওয়াবো। তো এটা সন্ধ্যার সময় সাহেব আবার বলতেছিল যে রাতে একটু 4টা ভাপা পিঠা তৈরি করো। তো আমি বললাম যে কেন ভাপা পিঠা বাসায় কেন তৈরি করে খেতে হবে, 4টা পিঠা তো বাজার থেকে নিয়ে আসলেও হয়। তো তিনি তো আবার চলে এসেছেন অনেক বড় ছুচি ভাই। ওর অনেক সমস্যা, ও না যেখানে সেখানে গিয়ে খায় না, খেতে পারে না, ওর একটা রোগ কিন্তু এটা। ও বলতেছে আমার কি, ওর কথা শুনলে না আপনাদেরও রুচি নষ্ট হয়ে যাবে। তো প্রথমে ভাবতেছিলাম যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করি, তো এখন ভাবতেছি না কথাগুলো শেয়ার করি, কেন 4টা পিঠা আমাকে বাসাতে বানাতে হলো। ওর মাথায় কি একটা ঢুকে গেছে, ও বলতেছে যে এখন তো ওয়েদার খারাপ, প্রত্যেকেরই সর্দি লাগছে, যে ভাপা পিঠা তৈরি করতেছে তারও তো সর্দি লাগছে তাই না? তো এই কারণে হচ্ছে যে ও বাইরে থেকে খাবে না। আর ওর এই কথাটা শোনার পর না আমি একটু মাঝে মাঝে মাসকালাইয়ের রুটিটা খাই বাজার থেকে, তো ওর এই কথাটা শোনার পরে আমারও সেই মাসকালাইয়ের রুটিটা খাওয়ার রুচি চলে গেছে। কারণ মানুষ সত্যিই তো সর্দি তো সবারই লাগতেছে, তারাও তো নাক মুছবে, এই কথা চিন্তা করে আমিও আর খেতে পারি নাই। তো ওকে বানাই দিলাম 4টা পিঠা, ও খাচ্ছে। আর আপনাদের বাসায় কে কে এরকম আছে চাইলে কমেন্টে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।